হ্যালো স্টুডেন্ট, সমস্ত W B P constable তোমরা বহু প্রতীক্ষায় ছিলে, বিশেষ করে তোমাদের আর ধৈর্যের মানে ধৈর্য হচ্ছিল না যে কখন রেজাল্ট দেবে, কখন রেজাল্ট দেবে। তো তোমাদেরকে বারবার একটা কথাই বলেছিলাম, রেজাল্ট তো ঠিক টাইম হলেই দেবে। তো সেই রেজাল্ট তো দিয়েই দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ কাট অফও খুব ভালো এসছে আর কি, যথেষ্ট পরিমাণ। যারা যারা রেগুলার পড়াশোনা করেছো তারা কিন্তু এবার চাকরিটা পাবেই। যা কাট অফ এসছে সেই কাট অফ দেখে বলছি তারা কিন্তু প্রত্যেকে চাকরি পাবে। তোমাদের সামনে একটাই টার্গেট, do or die. সামনে একটাই টার্গেট, তোমাদের প্রত্যেককে রান কোয়ালিফাই করতে হবে। একটাই টার্গেট, do or die. আমরা প্রত্যেকেই রান পাস করব। এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে তোমরা মাঠে নামো এবং নিজেদেরকে শারীরিকভাবে সুস্থ রাখো, পাটাকেও সুস্থ রাখো এবং মেন্টালি স্ট্রং থাকো, ফিজিক্যালি স্ট্রং থাকো যে আমরা এবার পাস করছি। তো পাস করলে প্রত্যেকের বলছি চাকরি কিন্তু কনফার্ম। যারা কোটায় আছে তারা তো আরও বলবো প্রত্যেকে যে স্কোর খুব বেশি লাগবে এমন তো নয়, টার্গেট থাকবে একটাই, রান পাস করতে হবে। এখনও পরবর্তী স্টেপ ইন্টারভিউ আছে, তো ইন্টারভিউটা খুব ভালো করেও দেওয়ার চেষ্টা করবে, কিন্তু তার আগে আমি বলবো রানটা। তো ইন্টারভিউর জন্য আমি তোমাদের যথাসাধ্য চেষ্টা করব তোমাদেরকে সুন্দরভাবে প্রিপেয়ার করার। তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমি প্রত্যেক করবো রানটাকে কমপ্লিট করো খুব সুন্দরভাবে। আমি অবশ্য রান করাই না বা রানের মাস্টারও নয়, আমি কম্পিটিটিভ পড়াই, এটা জানো আর কি। তো আমি পড়িয়ে অনেক ভালো স্কোর করলাম, করলেই তো চাকরিটা হবে না, রানটাও সমপরিমাণে খুব ভালো করে দরকার। তো এই মুহূর্তে দাঁড়িয়ে ষোলোশো মিটার রান খুব ভাইটাল এবং মেয়েদের আটশো মিটার রান ভীষণ ভাইটাল, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ। যদি এটাকে কোয়ালিফাই করোই তাহলে তোমরা চাকরি কিন্তু তোমাদের খুব শীঘ্রই আসছে, তোমাদের স্বপ্ন কিন্তু পূরণ হতে চলেছে। রেজাল্ট আজকে দিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পেয়েছো, সবাই দেখে নাও রেজাল্ট। এখনও যারা দেখোনি, কাট অফ খুব ভালো এসছে। জেনারেল আটচল্লিশ পয়েন্ট ফাইভ জিরো ছেলেদের, আর ওবিসি একচল্লিশ সামথিং, আর এসসি উনচল্লিশ সামথিং ছেলেদের। মেয়েদের ক্ষেত্রে জেনারেল ছত্রিশ আর এসসি মেয়েদের মনে হচ্ছে আমার উনিশ পয়েন্ট, আর এসটি চব্বিশ কিংবা সাতাশ, সরি আমি দেখিনি আর কি, একটুখানি খেয়াল পড়ছে না। যাই হোক, তো খুবই ভালো কাট অফ এসছে। তোমরা সবাই প্রিপারেশন নাও, প্রস্তুতি নাও রানের জন্য, মাঠটাকে সুন্দরভাবে কমপ্লিট করো। ষোলোশো মিটার রান ও আটশো মিটার রান, তার জন্য যত রকম থাকুক না কেন তোমরা এটাকে কমপ্লিট করো। দেখো কোনো অজুহাতে কিন্তু কেউ শুনবে না, কোনো অজুহাতই কিন্তু দেওয়া যাবে না। মাঠে যাই থাকুক, মাঠ যেমনই থাকুক, ওয়েদার যেমনই থাকুক, ঘন কুয়াশা থাকুক, প্রচণ্ড শীত থাকুক, তোমাকে সেই পরিস্থিতিতে রান পাস করতেই হবে। দেখো বেশি কিন্তু ডাকেনি, ষাট হাজার ডেকেছে, খুব কম সংখ্যক ছেলে মেয়েকেই ডেকেছে, কোয়ালিফাই করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি বারবার করে, তোমরা প্রত্যেকেই রানটাকে কোয়ালিফাই করো এবং রানের জন্য এখনও হাতে সময় আছে। পাঁচ তারিখে রান হওয়ার কথা, ওটা হয়তো আট তারিখে হতে পারে, তবুও আমি তোমাদের উপর পাঁচ তারিখ ধরে তোমরা পাঁচ তারিখ পর্যন্তই তোমরা প্রিপারেশান নিতে পারবা। তারপরে তোমরা রেস্ট করবে দু একদিন অবশ্যই, এটা সিস্টেম। যাই হোক, করলে তোমাদের পাটাও ভালো রাখার দরকার, কারণ হার্ডওয়ার্ক করতে করতে একটু রেস্টের দরকার হয়, কারণ বিশ্রামই কাজের অঙ্গ, যত বিশ্রাম নিজেকে আরও বেশি ইমপ্রুভ করতে পারবে। তো পরিশ্রমও করবে, নিজেকে সুস্থ রাখবে, মেন্টালি পজিটিভ থাকবে, দেখবে রান অবশ্যই পাস করে যাবে। তো এখন সামনে একটাই টার্গেট প্রত্যেকের, ছেলে মেয়ে প্রত্যেকের একটাই টার্গেট, ষোলোশো মিটার ও আটশো মিটার।